দিনে তার মাথার চুল চেঁচে চুলের ওজন পরিমাণ স্বর্ণ অথবা রূপা আল্লাহর রাস্তায় দান করা। সন্তানের চুলের ওজন পরিমাণ স্বর্ণ এবং রূপা আল্লাহর রাস্তায় কি করতে হয়? দান করতে হয় সাত নম্বর দিনে। আমল করেছেন এটা যারা হাত তোলেন। আপনার সন্তান জন্মের পর সাত নম্বর দিনে চুল চাষার পরে চুলের ওজন পরিমাণ স্বর্ণ দান করছেন বা রূপা দান করছেন যারা হাত তোলেন। বুঝে দান হাত তুলছেন আপনারা? আলহামদুলিল্লাহ, চার পাঁচটা হাত উঠছে, এক দুজন হয়তো বুঝছেন কিনা আল্লাহ জানে। যাই হোক, আমি আমার সব সন্তানের ক্ষেত্রে আমলটা করেছি আলহামদুলিল্লাহ। ওলামা একরাম করেন, অনেকে আমরা জানি না। সন্তান জন্মের পর সাত নম্বর দিনে চুল চাষার পরে এই চুলটারে ওজন করার পর যতটুকু হয়, সামান্য কয়েক গ্রাম হয়, কতটুকু আর মাথার চুল থাকে তার, এই চুলের ওজন সমপরিমাণ যদি পয়সা আলা হন তাহলে স্বর্ণ, আর গরিব বা মধ্যবিত্ত হলে রূপা, অথবা এটার মূল্য গরিব দুঃখীকে দান করে দিবেন। রূপা দিলে, অনেক আগের কথা আমি দিয়েছি, আমার যতটুকু মনে পড়ে যে আপনার তখনকার হিসাবে বিশ পঁচিশ টাকা আসছিল, আর এই যে বছর দুই আগে আবার দিয়েছে অনুমান করে এক দেড়শো টাকার বেশি আসার কথা না রূপা দিলে, আর স্বর্ণ দিলে হয়তো অনেক বেশি হবে। আমি নিজে আমার মনে আছে বাচ্চার চুল পলিথিনে করে একেবারে স্বর্ণকারের দোকানে নিয়ে বলছি, ভাই পাল্লাতে এগুলো উঠান, পরিচিত স্বর্ণকার না হলে তো যাতা উঠাবে না পাল্লায়। তো উঠানোর পরে কতটুকু হয়েছে, এতটুকু এতটুকু মূল্য কথা হয়েছে, হিসাব করে গরিব মানুষকে দিয়ে দেওয়া। এই আমলটা বিলুপ্ত হয়ে গেছে। অথচ সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর এই ছোট ছোট আমলগুলা, যে আমলগুলো ফরজ কোনো আমল না, না করলে কোনো গুনাহ হবে না, কিন্তু এগুলোর প্রভাব বাচ্চা ভালো মানুষ হিসাবে গড়ে ওঠার জন্য অনেক বড় ধরনের রাখে। এই জন্য এই আমলগুলো করতে হয়। এগুলো শিশুর পাওনা। যদি কোনো শিশুকে সপ্তম দিনে চুল চাষা সম্ভব না হয়, যখন করবেন তখন আপনার এই চুলের ওজন পরিমাণ স্বর্ণ বা রূপা দান করবেন। সাত নম্বর আমল হলো সপ্তম দিনে আকিকা দেওয়া। বাচ্চার জন্মের পরে কত নম্বর দিনে আকিকা দেওয়া? সপ্তম দিনে। সপ্তম দিনে, সাত দিন পরে না। সপ্তম দিনে আকিকা দেওয়ার মানে হলো সন্তান আজকে যে বার সে বারে জন্মগ্রহণ করেছেন, ধরেন আজকে হলো মঙ্গলবার, মাগরিবের পর থেকে কিন্তু পরের দিন শুরু হয়ে যায় আরবিতে। আগামীকাল মঙ্গলবার না, তাহলে মাগরিবের পর থেকে এখন মঙ্গলবার শুরু হয়ে গেছে। আজকে রাত্রে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তাহলে সে কি বারে জন্মগ্রহণ করলো? মঙ্গলবারে। হিজরি বর্ষ অনুযায়ী আপনার আরবি রাত আগে আসে, সেই হিসাবে মঙ্গলবারে। মঙ্গলবারে জন্মগ্রহণ করলে আগামী সোমবার হবে সপ্তম দিন। যেই বারে জন্মগ্রহণ করবে তার আগের বারে আকিকা করা হলো কি সুন্নাত। আমাদের দেশে বিশেষ করে যে সমস্ত এলাকাতে প্রবাসী থাকে বাপ মা, ম্যাক্সিমাম পরিবারে দেখা যায় বাপ মা বিদেশে থাকলে বলে যে আকিকাটা আসুক, ওর বাপ আসলে তখন করাবো। এই রোগটা আপনাদের সমাজে আছে না নেই? এটা অনেক বড় ধরনের একটা ভুল। সন্তানের সপ্তম দিনে আকিকা করা সুন্নাহ, এর মাধ্যমে সন্তানের নিরাপত্তা হয়, সন্তান বাবা মার বাধ্যগত হয়, সন্তান নেককার হয়, এর অনেক উপকারী দিক আছে। অথচ এটাকে আপনি বিলম্ব করে ফেললেন, এক বছর পরে ছয় মাস পরে বাপ আসবে তখন করবেন, অথচ এটার সাথে বাপ আসার কোনো সম্পর্ক নাই। বাপ আসার পরে আপনার পয়সা থাকলে ফুর্তি করে খাওয়া দাওয়া করেন, সেটা ভিন্ন কথা, কিন্তু আকিকাটা সপ্তম দিনে করায় ফেলান। সপ্তম দিনে পশু জবাই করে আত্মীয় স্বজনকে গোশত টোস্ত দিয়ে দেন, বাপের জন্য ফ্রিজে একটু রেখে দেন, উনি আসলে তখন খাওয়ায়েন। এটাই হলো সুন্নাহ। আমল করবো তো ইনশাআল্লাহ আমরা।